শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল সমস্ত কাজকর্ম সেরে নিয়ে এই যে স্নান করে নিয়েছি। এইদিকে দেখো রান্না হচ্ছে। তো এই যে এটা ভিডিওটা দিচ্ছি আমি হোলির ভিডিও। তো সেদিনকে আমার ভিডিওটা দেওয়া হয়েছিল না, আর কালকে দিয়েছি, দেখেছো ভিডিওটা। আর আজকে দিচ্ছি হোলির ভিডিওটা। কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমাকে একটু সাপোর্ট করো তোমরা। দেখো সকাল সকাল গুলু চলে এসেছে আমাদের বাড়িতে। তো গুলুকে নিয়ে বসেছিলাম। আর আগের ভিডিওতে দেখেছো আমাদের বাড়িতে একটা বাচ্চা এসেছে, ওর মা এসেছিলো। তো ওটা আমাদের বন্ধুর বউ, ওরা এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। তো বেড়াতে বলতে আসছিল না, আমি বললাম যে আসো একসঙ্গে রং খেলা হবে, মজা হবে, সেই জন্য ডেকেছিলাম। তো এই যে গুলুকে নিয়ে একটু বসেছিলাম, সবাই মিলে আদর করছিলাম। আর সকাল সকাল স্নান টান করে একদম পুজো টুজো নিয়ে পুজো টুজো করে নিয়েছি, একদম সমস্ত কাজ হয়ে গেছে। আর দেখলেই তো রান্না বসিয়ে দিয়েছি। আর এই দেখো গুলুকে নিয়ে বসেছিলাম, তারপরে বাড়ির সবাই এসেছে, ছোট বাচ্চারা সবাই এই যে রং নিয়ে রং খেলা করতে লেগে গেছে। আর এই যে দেখো বাড়ির সব বাচ্চারা একসাথে রং খেলছে। আর ওই যে বাড়িতে পুচকু এসছে সেটা। আর তোমাদের দাদা ভাই এই দেখো মাখাচ্ছে ওই যে আমার বোনকে, আর দাদার ছেলে ভাই সবাই আছে। এই যে বোন দেখো পুরো ওই ছোটো, সব থেকে ছোটো তো, তো তোমাদের দাদা ভাই খুব ভালোবাসে। তো দেখো ওই যে সবাই সবাইকে রং মাখাচ্ছে। তোমরা কি করেছো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর হোলির দিনটা কিভাবে কাটালে সবাই সেটা আমাকে জানিও। আর আমরাও খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। আর সব থেকে বড় মজা হচ্ছে এই যে ছোট বাচ্চাদের, এরা দেখো। আর এখন সব থেকে ভালো কি জানো তো, এখন কিন্তু রং বলতে সেরকম যে গালে লেগে থাকে সেরকম না, এখন আবির নিয়েই রং খেলা হয়। তো আগে যে আগে যেরকম ছিল হাতে রং লাগিয়ে তারপরে যে গালে লাগাতো, সেগুলো খুবই অসুবিধা হতো, র্যাশ র্যাশ বেরাতো গালে, আর পুরো লেগে থাকতো, স্নান করলে উঠতো না। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এসেছে, এদিকে বৌদিকে লাগাচ্ছিলো, বড় বৌদিকে, আর তারপরে ছোট বৌদিকেও লাগিয়েছে। এই যে তো সবাই খুব মজা করেছি। আর এই যে দেখো আমরা এসেছিলাম একটা বাড়িতে, রেডি হয়ে সবাই এসেছি। এই যে আমাদের বন্ধুর বাড়িতে এসেছিলাম, একটা বন্ধুর বাড়িতে সবাই। এই দেখো আমরা এদিকে সবাই রং খেলেছি, খুব মজা করেছি। এখানে কিছু ছবি তুলেছি আর তোমাদের সাথেও সেটা শেয়ার করলাম। এই যে এটাকে চিনতে পারছো, কিছুদিন আগে বিয়ে হয়েছিল। আর আমরা গাড়ি নিয়ে বেরিয়েছিলাম রং খেলার জন্য, বাড়ি থেকে খাওয়া দাওয়া করে তারপরে এসেছি। আর সারাদিন রং খেলেছি, খুব মজা করেছি, আনন্দ করেছি। তো যে দেখো বাবুকে সবাই রং মাখাচ্ছে। এই যে রং তো না আবির, তো এই আবির নিয়েই রং খেলতে বেশি ভালো লাগে। তো ঝাড়লেই তো উঠে যায়, আর এমনি ওই যে গোলা রং খেললে তো ভালো লাগে না।
উঠতেই চায় না। আর দেখো আমরা এই যে গাড়িতে বসে সব তরমুজ খাচ্ছিলাম, বাড়ি থেকে সব কেটে নিয়ে গেছিলাম দেখ জানো তো। আর ওই যে ওই ওই যে ওই বান্ধবীটা, ওরা ছিল আমাদের বাড়িতে, ওরা বাড়ি চলে গেল। ওকে বাড়িতে মানে আমরা সবাই ঘোরাফেরা করে ও বাড়িতে গিয়েছিল, আর ওরা ওখান থেকে বাইকে করে চলে গেছে আর আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো এখানে গিয়েছিলাম, এখানে আমি কোনোদিনও যাইনি, ফার্স্ট টাইম গিয়েছি। এটা পদ্মা নদীর ওখানটায়, তো সেখানটায় গিয়েছি। আর এই যে দেখো বাবু ওর কাকিমাকে খাইয়ে দিচ্ছে। তো এই যে তারপর আমরা এখানে দাঁড়িয়েছিলাম একটু, সবাই ফুচকা খেয়েছি আর খুব মজা করেছি। আর রোদের ভেতরে ঘুরে বেরিয়েছি তো সেরকম মানে বুঝতে পারিনি, পরে তো বাড়িতে এসে খুব শরীরটা খারাপ করছিল। আর খুব মজা করে সারাটা দিন কাটালাম। আর দেখো সবাই ফুচকা রং টং মেখে মুখ টুক ধুয়ে কোনো রকম ফুচকা খেয়েছি। আর এই যে দেখো তারপরে বাড়ি আসার জন্য বেরিয়ে পড়েছি, ওরা ওদিক দিয়ে বাড়ি চলে গেছে সবাই সবারই মতো, আর আমরাও বাড়ি আসছি। আর এখন কটা বাজে জানো তো, একদম ঘড়িতে মনে হয় পাঁচটা বাজে, পাঁচটা। তারা বাড়ি আসতে আসতে আমাদের এক ঘন্টা লেগে গেছে, ছটা প্রায় বেজেই গেছে বাড়ি আসতে আসতে। আর এই যে দেখো কটা বাজে এখন, প্রায় সাড়ে ছটা কি সাতটা এরকম হবে, যাই হোক বাজে। আমরা স্নান টান করে নিয়েছি, এত মানে দেরি করে স্নান করেছি না। আর এইদিকে দেখো ও তোমাদের দাদাভাই গুলুকে নিয়ে আদর করছে এই যে। আর যেহেতু রং খেলার দিন বৃহস্পতিবার ছিল, ভালোই হয়েছিল। আর এমনিতেও রং খেলার দিন দোকান বন্ধই থাকে। আর গুলু দেখো কি করছে, এই যে ওর পিসুর কান ধরে কামড়িয়ে কি করছে। আর আমরা আমি তারপরে রেডি হয়েছিলাম, আগের ভিডিওতে দেখেছো আমাদের এখানে গান হচ্ছে। আর স্নান করে দেখো খুব ভালো লাগছে, এত দেরি করে স্নান করেছি না, মনে হচ্ছে কি মানে খুব ভালো লাগছে, ফ্রেশ লাগছে নিজেকে। আর এই যে দেখো বৌদি আমরা সবাই এখানে মৎস্য খেতে বসেছিলাম, ওই যে আগের ভিডিওতে দেখেছো গান হচ্ছিলো আমাদের বাড়ির কাছে। তো এই যে বাড়ি চলে এসেছি। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।